আসসালামু আলাইকুম। আমার হাতে সাদা একটা কিছু দেখা যাচ্ছে, এটার নাম কি? Foil tape. অনেকে কয় সিলভার টেপ। কোনটা সঠিক কোনটা ঠিক? আচ্ছা, এখন এর কিন্তু এক পাশে সাদা কাগজ, আরেক পাশে সিলভার। তো এটার ভিতর কিন্তু আটা আছে, আমি একটু ছিঁড়া দেই, তোমরা স্টিকার উড়ায় দেখো। এটাতে আমরা কি কাজ করব? পিছনে নাও, একটু পিছনে নাও, কি কাজ করবো এটা দেখো। হ্যাঁ, উড়ানোর চেষ্টা করো, তোমরা কি উড়াইতে পারবা কিনা দেখো। দেখছো, শেষ হয়ে যাবে সবাই দিয়ে দিতে। দেখবেন, দাও পিছনে দিয়ে দাও, পিছনে পিছনে। আটা উড়াইতে হবে তোমাদেরকে, এটার আটা উড়াইতে হবে। উঠানো হয়েছে? আচ্ছা, এটার কাজ কি? এই টেপটার কাজ কি? এই টেপটার কাজ হলো, আমরা যখন এই যে কপার পাইপগুলা এই শিটের সাথে এভাবে ভাঁজ কইরা লাগাবো ঝালাই ছাড়া, তখন এই টেপটা ব্যবহার করব। এই টেপের আটা বা ঘামটা কিন্তু শক্ত আছে, এই যে এখানে খুব সুন্দর করে লাগাইছি দেখো। কিন্তু এটা একটা চেম্বার তৈরি করছি, ইভাপোরেটর তৈরি করছি। কি ইভাপোরেটর নাম? Normal evaporator. এটা কিন্তু শিট, কি শিট? GP sheet. এই শিটের গেজ আছে, নাম্বার আছে। গেজ নাম্বার হলো সাতাশ অথবা আঠাশ, এরকম নাম্বার থাকে। ছাব্বিশ হলে বেশি মোটা হয়ে যায়, যত নাম্বার বাড়বে তত পাতলা হবে। শীটটাকে চতুর্দিকে এভাবে ভাঁজ দিতে হবে, দেখা গেছে? এবং মাপ অনুযায়ী যদি তুমি এটার মধ্যে লাগাও, এটা এটার মাপেরই মাপ অনুযায়ী, এটা ডিপ, এটা হচ্ছে নিচেরটা, নিচেরটার এই যে এটার মধ্যে লাগবে, এই যে এখানে এই নর্মাল তৈরি করছি এটা, ঠিক আছে? এটা এটা নর্মাল তৈরি করছি এটাতে লাগানোর জন্য। তা আমরা এটা দেখানোর উদ্দেশ্য হলো, যখন এই ডিপ চেম্বার, হ্যাঁ খোলা থাক, ডিপ চেম্বারটা লিক হয়ে যায়, তখন বক্স তৈরি করতে হয়, চার কোনা বক্স। তা আমরা তো আসলে কেউ এই চেম্বার মিস্ত্রি যাকে বলে, তো কেউ তো এখানে চেম্বার মিস্ত্রি হইতে পারতেছি না। আমরা কি, আমরা শিখছি হলো গ্যাস চার্জ করা, লিক চেক করা, ভ্যাকুয়াম করা ইত্যাদি নাকি? এখন যদি আমাদেরকে এই বক্স তৈরি করতে হয় তাহলে তো এটার প্র্যাকটিস করতে হবে। আসলে এটা কিন্তু কঠিন কাজ, এত সহজে পারা যায় না। তো সহজে যাতে করা যায় এই জন্য একটা বিকল্প কাজ আমরা করে থাকি। এই ডিপ চেম্বারগুলো যখন লিক হয়ে যায় তখন এটাকে সহজে করার জন্য এরকম ইউ আকৃতির, এইদিকে এইরকম ইউ আকৃতির ইভাপোরেটর তৈরি করি, শীটটাকে ভাঁজ কইরা। এটা কিন্তু ইউ আকৃতি, আমরা কিন্তু এটাকে ঢোকাবো এইভাবে, এই যে এইভাবে ঢোকায় দেবো ভিতরে, ঠিক আছে? এই যে এইভাবে ঢোকায় দেবো, সবটুকু কিন্তু ভিতরে ঢুকবে, কিন্তু পিছনে পাইপ আছে এই জন্য ঢুকবে না, বাধা থাকবে। কিন্তু পিছনটা কি করতে হবে, এটাকে ছিদ্র কইরা ওই পিছনের যে শীটটা আছে এই শীটটা কিন্তু খুলতে হবে ফ্রিজের। খোলার পরে বের করে আবার এটাকে নিচে নামায় দিতে হবে, এই নর্মালি নিচে নামায় দিতে হবে।
আবার নর্মালের মধ্যে যে এটা লাগবে, এটার সাথেও কিন্তু এই যে একটা পাইপ লম্বা রাখা হয়েছে না, এই পাইপটা কোথায় যাবে? সাকশনে চলে যাবে। আর এই পাইপটা কোথায় যাবে? ডিবের থেকে যে নামবে যে পাইপটা নাইমা নর্মাল হয়ে সাকশনে চলে যাবে। এটা তাহলে ডিবের থেকে যেটা নামবে এটা যোগ হবে এটার সাথে, ছোটটার সাথে, আর এই লম্বাটা যাবে কোথায়? সাকশনের সাথে, একদম কম প্রেসারে চলে যাবে। এখন আমরা যাতে অতি সহজে এই ইভাপোরেটর চেম্বারগুলো তৈরি করতে পারি, এই জন্য বিকল্প হিসাবে এরকম একটা পদ্ধতি আমরা বের করছি। এটা অনেকেই করে থাকে এভাবে, সহজ পদ্ধতি। বক্স যেহেতু আমরা তৈরি করতে পারতেছি না অনেকে, তাহলে সেই হিসাবে কি আমরা ফ্রিজের কাজ করবো না? তা আমাদের ফ্রিজের কাজ করার জন্য আমাদেরকে বিকল্প হিসাবে এরকম ইউ আকৃতি তৈরি করে শীট ভাঁজ করতে হবে, ইউ আকৃতি। এটা কিন্তু আমরা সবাই পারবো, এরকম করে ভাঁজ করতে পারবো না, কিন্তু এখানে এই যে শীটটাকে দুই সুতা এরকম ভাঁজ দিতে হবে, দুই সুতা পরিমাণ, এই যে এই যে এই যে ঢেউ দুই সুতা এরকম রাখতে হবে, তাহলে শক্ত হবে। আর যেটা মিশায় দেওয়া হয় তাহলে কিন্তু শক্ত হবে না। এই ভাঁজটা কিন্তু খাড়া রাখতে হবে। খাড়া রাখার পরে এটার উপরে আমরা কপার পাইপ পেঁচাবো। এই কপার পাইপ আমরা স্প্রিং ব্যান্ডার দিয়া, এর ভিতরে স্প্রিং ব্যান্ডার দিয়া, অথবা যাদের হাতের ব্যালেন্স ভালো তারা হাতেও এরকম করে বাঁকায়া এরকম করে নিতে পারবে। একটা করে প্যাচ তৈরি করব, আর টেপ হলো একটা করে এর মধ্যে মেরা দিব, একটা করে প্যাচ দিব আর একটা করে টেপ আটকায় দিব, এবং এতে কিন্তু ভালো ঠান্ডা হয়। চার কোনা করে তৈরি করলে যেমন জিনিসটা সুন্দর হয়, ভালো হয়, তার বিকল্প পদ্ধতি হিসাবে এটা যদি আমরা তৈরি করি এটাও কিন্তু ভালো ঠান্ডা হয়। ঠিক আছে? তা আমরা কিন্তু এটা তৈরি করছি এই ফ্রিজটার মাপ অনুযায়ী তৈরি করছি। আর একটা তৈরি করছি, আমার পিছনে একটা সিঙ্গার ফ্রিজ আছে বড়, রাখো এটা, এটার মাপ অনুযায়ী আমরা একটা তৈরি করছি। এটার ভিতরে যদি আমরা এটা ঢুকাই দিই তাহলে কিন্তু সবটুকু এর ভিতরে পুরাটাই ঢুকা যাবে। অর্থাৎ আমি যদি দেখাই, এই যে সম্পূর্ণটার ভিতরে চলে গেছে, ঠিক এইভাবেই বসাইতে হবে। কিন্তু এটা হলো ওইটার। তা আমরা কিন্তু দুইটা ইভাপোরেটর এখানে তৈরি করছি। যারা এই বক্স ইভাপোরেটর তৈরি করতে পারবেন না, তো এটা আমি এটা এখানে রাখি, এটা ধরো আমরা এটার মাপে এটা তৈরি করছি। দেখেন দুইটা চেম্বার তৈরি করছি আমরা, দুইটা ইভাপোরেটর তৈরি করছি এরকম বড় করে। এই যে এইটা কিন্তু এটার মাপে করা, এই বড় ফ্রিজটার মাপে করা, এটা কিন্তু এর ভিতরে ঢুকবে সরাসরি। এই যে আমরা এখন এটা এর ভিতরে ঠেলা দিলেই, ধাক্কা দিলে কিন্তু এটা ঢুকে যাবে এর ভিতরে। একটু চাপাইতে হবে, চাপ দিলে এই যে আড়াআড়ি করলে এই যে ঢুকে গেছে ভিতরে। একটু নিচে নামাইতে হবে, হ্যাঁ এই যে অনেকটা কি অনেকটা ঢুকে গেছে না? তাহলে এটা সবটুকু যদি আমরা ভিতরে দিয়ে দিই, তাহলে পিছন দিকে যে পাইপটা আমরা বর্ধিত রাখছি, এই যে বর্ধিত পাইপ, এই পাইপটা একটা কোথায় যাবে? একটা নর্মালের মধ্যে যা লাগবে, আর একটা কোথায় যাবে? ক্যাপিলারির মধ্যে যাবে, সাকশন নয়, ক্যাপিলারি। এইটার মধ্যে আমরা ক্যাপিলারি দিব। ক্যাপিলারির অংশ কোথায় যাবে? ফিল্টারে। ফিল্টারের অংশ কোথায় যাবে? কন্ডেন্সারে। কন্ডেন্সারের বাকি অংশ কোথায় যাবে? ডিসচার্জে। ভুলে যাচ্ছ কেন?
কন্ডেন্সার ছাড়া কি ইভাপোরেটর হবে? কন্ডেন্সার থেকে আসবে কোথায়? ফিল্টারে। ফিল্টার থেকে আসবে ক্যাপিলারি। ক্যাপিলারির প্রথম প্রান্ত এসে লাগবে এখানে। তো এখানে যদি ক্যাপিলারি প্রথম প্রান্ত আসে তাহলে এখান থেকে ঠান্ডা শুরু হবে, শুরু হয়ে এভাবে ঘুরবে, এভাবে ঘুরতে ঘুরতে লাস্টে এই মাথায় আসবে। তাহলে এটা যদি ডিপের অংশ হয়, এটা চলে যাবে কোথায়? নর্মালের এই যে ছোট পাইপটা রাখা হয়েছে এইটার সাথে লাগবে, এই যে ঠিক এইভাবে জয়েন্ট হবে এটার সাথে। তাহলে এইটা হলো, আমরা যদি এভাবে ধরি, ধরো এভাবে ধরো, এটা ধরো, আমরা যদি এটাকে এইভাবে ধরি, হ্যাঁ এইভাবে যদি ধরি তাহলে এইটা কিন্তু এই যে এইভাবে, হ্যাঁ ধরো এটা খাড়া করে ধরো, এই যে ঠিক এইভাবে হবে। আর ওই পাইপটা নিচের দিকে চলে যাবে, লম্বা পাইপটা নিচের দিকে কোথায় যাবে? সাকশনের দিকে চলে যাবে। এখন তাহলে আমরা ক্যাপিলারি সংযোগ করবো কোথায়? এটার মধ্যে। আর এটা চলে যাবে নর্মালে, নর্মালের অপর একটা চলে যাবে কোথায়? সাকশনে। আমরা যারা বক্স তৈরি করতে না পারবো তারা কিন্তু এইভাবে ইভাপোরেটর শিট ভাঁজ করে তৈরি করব, ইউ ভাবে, ইউ। প্রথমে আমরা কি করব, এটা ধরো একজন, প্রথমে আমরা ফিতা দিয়া ইঞ্চি টেপ দিয়া এখান থেকে দূরত্ব মাপতে হবে কতটুকু এবং চওড়া কতটুকু, বোঝা গেছে? এই প্রান্ত থেকে এই প্রান্ত কত ইঞ্চি চওড়া এবং ইউ আকৃতি এখান থেকে ধইরা এখানে আসা এত কতটুকু, এই মাপটুকু কিন্তু আমাদের দিতে হবে, বোঝা গেছে? আচ্ছা, তো আমরা একটা ইঞ্চি টেপ নিব আর কি, আমি আগে দেখাইছি এভাবেই। তো এইভাবে মাপ দিতে হবে। এখানে আমরা কতটুকু মাপ দিব, এটা কতটুকু আছে, এটা এখানে নেওয়া যাবে এক ফিট, তাহলে এক ফিট। আর মনে করেন যে হাইট কতটুক, হাইটেও আসছে এক ফিট, চওড়া কতটুক, চওড়া আসছে তেরো চোদ্দ ইঞ্চি, তাহলে চওড়া চোদ্দ ইঞ্চি নেব। তাহলে হলো এইভাবেও মনে করেন যে দৈর্ঘ্য এক ফিট, উচ্চতাও এক ফিট, তাহলে দৈর্ঘ্য উপরে নিচে দুই ফিট হলো না, আর উচ্চতা এক ফিট, তিন ফিট হলো না। তাহলে আমরা কিন্তু এটাকে তিন ফিট মাপ দিতে পারি। এবার ধরে মাপ দিয়ে ফিতা দিয়া কয় ফিট হচ্ছে দেখেন তো, তিন ফিট, তিন ফিট হয়ে গেছে না? এইভাবে কিন্তু মাপ দিতে হবে। এইভাবে মাপ দেওয়ার পরে এটার মাপ নিয়ে আমরা একটা ইউ তৈরি করব, শীটটাকে ভাঁজ করব। শীটটা ভাঁজ কইরা সাইরা এখন এই শীটটার উপরে আমরা এই পাইপগুলা সর্বপ্রথম যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে ক্যাপিলারি, অর্থাৎ এখানে ক্যাপিলারি ঢুকলে এখান থেকে ঠান্ডাটা শুরু হবে। সর্বপ্রথম ক্যাপিলারি প্রান্ত থেকে শুরু করব, শুরু করে লাস্ট পয়েন্টে আসা এই জায়গা দিয়ে বের করে দিব। এই জায়গাটা একদম সরাসরি ফ্রিজের যদি এইভাবে থাকে তাহলে এটা কিন্তু একদম পিছনে চলে গেল। যেটা এভাবে যদি তাহলে এই অংশটা কোথায় যাচ্ছে, ফ্রিজের একদম পিছন দা বের হবে। পিছন দা বের হলে ফ্রিজের এই যে প্লেটটা আছে পিছনে, এই প্লেটটাকে খুলতে হবে। এটাকে খোলার পরে ককসেট বের করে এভাবে এটাকে রাউন্ড করে টান দিয়া নিচের দিকে নামাইতে হবে। নামানোর পরে যে অংশটা আসবে, এটা ধরো যে অংশটা আসবে এই অংশটা আবার যখন আমরা এইভাবে বসাবো, এইভাবে যখন বসাবো, এখানে কিন্তু চারটা ছিদ্র হবে, এক এটা স্ক্রুটা লাগানোর জন্য।
এবং এভাবে যখন আসবে তখন এই পাইপটার সঙ্গে বাঁকা হয়ে যায় পিছনটা, এই পাইপটার যে লাস্টের যে অংশ সেটা সংযোগ হবে এখানে, আর এটা সরাসরি কম্প্রেসারে চলে যাবে। এখন থার্মোস্টেট সুইচ, আমরা যখন এটা এখানে ফিটিং করবো নর্মালে অটোমেটিক এখানে থার্মোস্টেট সুইচটা দিতে হবে না। এই যে এখানে যে থার্মোস্টেট সুইচটা আছে দেখা যায়, এই থার্মোস্টেট সুইচের বেলুসটা টান দিয়ে বের করে এই জায়গায় কিন্তু একটা রাউন্ড করতে হবে। রাউন্ড কইরা একটা শিট কেটে ওই থার্মোস্টেটের বেলুসটা এভাবে আইনে এই জায়গার মধ্যে একটা স্ক্রুতে টানিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে। বোঝা গেছে? আর যদি যেখানে লাগানো আছে এখন ওই জায়গায় আপনি রাইখা দেন, তাহলে কিন্তু ফ্রিজটা অটো হবে না। তাহলে অটো করতে হলে কি করতে হবে, এই পাইপের সাথে হয়তো দেওয়া দিতে হবে। এই পাইপের সাথে অবশ্য দেওয়াটা কঠিন হবে, কারণ এটা তো আপনি লাগাই ফেলাইবেন। আর যারা বোঝেন তারা অনেক সময় দিতে পারবেন, দিয়া সেটা একবারে লাগাই দিবেন টাইট দেয়া। যারা দিতে পারবেন না তারা এই জায়গায় গোল করে একটা শিট কাটবেন, মাপ দিবেন কোনো গোল কিছু দিয়া স্কোয়ার করবেন, স্কোয়ার করে ভাঁজ করে সুন্দর করে এটার মধ্যে ক্যাপিলারির যে বেলুস, থার্মোস্টেট সুইচের বেলুসটা এখানে আয়না, বেলুসটা একটু রাউন্ড করবেন এভাবে রাউন্ড করে এখানে গোলাকার স্ক্রুটা লাগাই দিবেন। স্ক্রু ছিদ্র করবেন কোন জায়গায়, যেখানে পাইপ নাই, আবার পাইপ ছিদ্র করে ফেলাইন না, তাহলে কিন্তু হবে না। তাহলে আমরা এই ধরনের ব্যাপারটা কিন্তু সহজে তৈরি করতে পারবো, কিন্তু তার আগে আমাদের প্র্যাকটিস করতে হবে এই কপার পাইপগুলোকে রাউন্ড করার জন্য। তো কপার পাইপ রাউন্ড করার জন্য আমাদের কি আছে, স্প্রিং ব্যান্ডার। তাহলে আমরা এই ব্যাপারটা তৈরি করি কিন্তু ওয়ান ফোর পাইপ দিয়ে, মনে থাকবে? এই ব্যাপারটা তৈরি করে কি সাইজের পাইপ দিয়ে, ওয়ান ফোর পাইপ দিয়ে। তাহলে ওয়ান ফোর স্প্রিং ভেন্ডার দিয়ে, স্প্রিং ভেন্ডার কিন্তু লম্বা রাখা যাবে না, ছোট রাখতে হবে, যে এক ফিট লম্বা থাকে, ওর লম্বা না রেখে মাঝখান থেকে কেটে দিবেন। কেটে দিলে রাউন্ড করলে তাড়াতাড়ি এটা বের করা যাবে। তো এইটা করার জন্য আগে থেকে চেষ্টা করতে হবে এবং আস্তে আস্তে ট্রাই করতে হবে। প্রথম দিনই হয়তো আপনারা ভালো পারবেন না, কিন্তু যেহেতু ইভাপোরেটর তৈরি করার জন্য আলাদা মিস্ত্রি আছে, যারা মিস্ত্রি পাবেন না তাদের জন্য কিন্তু এই বিকল্প ব্যবস্থাটা পারা যাবে। যদি ফ্রিজের কাজ করতে চান তাহলে শেখা লাগবে ওইটা। এটা যদি না শিখেন তাহলে কিন্তু ফ্রিজ অর্ধেক ছেড়ে দিতে হবে, কারণ অধিকাংশ ফ্রিজের যখন ইভাপোরেটর লিক থাকবে তখন আপনি তো তৈরি করতে পারবেন না, কি করবেন? আওলা ঝাওলা না করাছে কিছু শীট নিজেরা কেটে আগে শিখতে হবে। শিখার পরে দুই একটা উনিশ বিশ হলে দুই চারটা করার পরে কিন্তু ঠিক হয়ে যাবো। হাতের একটা ব্যালেন্স যখন চলে আসবে তখন কিন্তু এটা কি হবে, ঠিক হয়ে যাবে। তাহলে আমরা যখন আমাদের ইভাপোরেটর এরকম নষ্ট হয়ে যাবে আমরা এটা এখন বের করে ফেলাই। এটা এই যে আমরা বের করে ফেলাইছি, এই যে এই যে এরকম ভাবে ইউট্যাপ তৈরি করে আমরা কিন্তু এটাকে মেরামত করতে পারবো বা ইভাপোরেটর তৈরি করে লাগাইতে পারবো। আর এটা সিঙ্গার ফ্রিজ, এটার কিন্তু নর্মালের যে অংশটা এই যে এটা, এটা কিন্তু রেখে দেওয়া যাবে। এর ভিতরে দুই মাথার মধ্যে কিন্তু কপার আছে, ওই কপারের সাথে এই কপারের সংযোগ দিয়ে দিতে হবে। ফ্রিজ পিছন দিয়ে খুলতে হবে। কিভাবে খুলতে হবে, আমরা যদি ফ্রিজটা ঘুরাই একটু, একজন একটু হেল্প করতে পারো আমারে? হ্যাঁ হুম, একটু ঘোরাও। হ্যাঁ বাস, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আমরা এই ইভাপোরেটর যখন, এটা যখন ভিতরে ঢুকাবো, এটা যখন ভিতরে ঢুকায় দিব, তখন এটার এই যে একটা প্রান্ত, একটা প্রান্ত তো ক্যাপিলারিতে যাবে, আমি ছোটটা দিয়ে দেখাই, একটা প্রান্ত ক্যাপিলারি যাবে, আর একটা প্রান্ত বের হবে না। এই প্রান্তটা ঠিক এই যে এইভাবে পিছনের দিকে বের হয়ে আসবে, এই যে নিচের দিক দিয়ে এই যে এইভাবে বের হয়ে আসবে এই প্রান্তটাকে। তখন এই প্রান্তটাকে কি করতে হবে, এটা উঠাইতে হবে, এটা সম্পূর্ণটা নিচের থেকে এটা উঠাইলে এখানে এই জায়গাতে যখন বের হবে তখন এখানে কক্সেটটা একটু কাটতে হবে। কাটটা আবার নর্মাল থেকে যখন আরেকটা আসবে তখন এটা উঠায় দুইটার মাঝখানে ঝালাই দিতে হবে। ভিতরে যে ককসেটগুলো আছে যেটাকে ফোম বলি, ওটা কাটতে হবে এরকম ড্রেন করে। কাটার পর এটাকে ঝালাই দিয়ে আবার ফোম দেয়, এটাকে আটকে দিয়ে এই শীটটা আবার আমরা লাগাই দিব। লাগাই দিলে কিন্তু স্পট দেখা গেল না, যা হয়েছে ভিতরে, বাইরে থেকে কিন্তু কিছু দেখা যাবে না। আমাদের যে ফোম আছে, ফোমগুলো স্প্রে ফোম মেরে দিলে সুন্দরভাবে ঠিক হয়ে যাবে এবং সুন্দরভাবে ঠান্ডা হবে। বোঝা গেছে? তাহলে আমরা যদি এইভাবে you type, এটা কিন্তু ইউ বলা হয়, U type evaporator, U type, এভাবে যদি আমরা তৈরি করি তাহলে কিন্তু আমরা সব ধরনের ফ্রিজের কাজ করতে পারবো, একটা ফ্রিজও ফেরত যাবে না। কিন্তু প্রথম প্রথম একটু উনিশ বিশ হলেও আমরা কিন্তু পারবো। তাহলে আমাদের মনে রাখতে হবে, আমরা যদি বিকল্প ইভাপোরেটর তৈরি করি তাহলে আমাদের কি কি লাগতেছে, কি কি লাগতেছে? প্রথমত লাগতেছে, প্রথমে লাগবে শীট। কত কেজি শীট? সাতাশ আঠাশ কেজি জিপি শীট বলতে হবে। এই শীটের উপরে কিন্তু পলি আছে, শীটের উপরে কি আছে? পলি আছে। তাহলে প্রথমে আমাদের লাগবে কি? শীট। তারপরে কি লাগবে? কপার পাইপ। তারপরে কি লাগবে? সিলভার টেপ বা ফুয়েল টেপ। মনে থাকবে? এই টেপগুলা বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। এই টেপগুলা রাখলে আপনার ঝালাই আর দিতে হবে না। আগে যখন আমরা চেম্বার বা ইভাপোরেটর তৈরি করতাম এগুলো কিন্তু ঝালাই দিতাম। আপনাদের একটু আগে যেটা দেখাইছি সেটা কিন্তু ঝালাই দেওয়া, ঠিক আছে? ঝালাই দেওয়া অনেক সমস্যা, রাং খরচ, এটা সেটা অনেক কিছু লাগে। আর এটার মধ্যে কিছুই লাগে না, ঠান্ডা এটা আরো বেশি ভালো হবে, এই জন্য এক সমানভাবে এটার সাথে এটা লেগে গেছে, এটা আরো সুন্দর ঠান্ডা হবে। তাহলে আমরা পারবো। প্রথম প্রথম কষ্ট হবে, দ্বিতীয় পর্যায়ে কিন্তু আসলে আমরা করতে পারবো এবং এটাই করতে হবে। কারণ অনেকের মফস্বল এলাকায় দোকান কাজ করেন, তারা কিন্তু এই ইভাপোরেটর বা চেম্বার তৈরি মিস্ত্রি এইগুলা কিন্তু খুঁজে পাবেন না। আর এই ধরনের কাজ যারা করেন তারা কিন্তু ডিস্ট্রিক্ট পর্যায়ে দু একজন লোক থাকে, কোনো ডিস্ট্রিক্টে পাওয়াও যায় না, তারা ঘুরে ঘুরে বিভিন্ন দোকানে যায় কাজ করে, বুঝা গেছে? তো এইগুলা এখানে যে তৈরি করা হয়েছে, মনে করেন যে আমাদের দোকানে আগে আমরা নিজেরাই তৈরি করতাম, তো এখন আমাদের ব্যস্ততা বাড়ার কারণে আমরা এগুলো তৈরি করার আর সময় পাই না। কি করে আমাদের লোক রাখা আছে, ওই তাদেরকে বললে তারা এগুলো তৈরি করে দিবে আমাদেরকে। তো আমরা যারা লোক পাবো না তারা কিন্তু আমরা এই বিকল্প হিসাবে এই কাজটা করব, পারবো ইনশাল্লাহ। তাহলে এটা কি, এটার নাম কি? নর্মাল, নর্মাল ইভাপোরেটর। আর এটা পিছনে যা আছে ডিপ evaporator বা ফ্রিজারের অংশ। এটা কি সাইজ করছি আমরা? You, you size করছি, ইউ এর মতো করছি না এটা? তাহলে you system করলে আর এভাবে নর্মাল বানানো একদম সহজ, শীষ কেটে খুব একটা কঠিন না, সহজ। কিন্তু এইটার আবার কি করতে হবে এখানে, এইটা আপনি যখন এর ভিতরে ঢুকাবেন তখন কিন্তু চার কোনায় চারটা স্ক্রু লাগায় টাইট করে দিতে হবে। স্ক্রু যদি না লাগান তাহলে তো লড়াচড়া করবে, তাহলে এই স্ক্রু লাগায় দেবেন, প্রয়োজনে ভিতরে দাও আপনি চার কোনায় চারটা লাগায় দিতে পারেন। টাইট থাকতে হবে, টাইট থাকলে কেবলমাত্র বরফ জমবে, আর যে লুজ থাকে লড়াচড়া করে তাহলে কিন্তু বরফও জমবে না, ওই মিশবেও না ঠিক মতো, ফাঁক থাকবে। পারলাম যে আমাদের ফ্রিজের যখন evaporator লিক হয়ে যাবে ফার্স্ট টাইপ ফ্রিজের, তো ওই ফার্স্ট টাইপ ফ্রিজের ইভাপোরেটরগুলো আমরা এইভাবে শিটকে ভাঁজ করে সুন্দর করে তৈরি করে নেব এবং তৈরি করে যেভাবে পিছনটা খোলার দরকার খুলে সুন্দর করে ফিটিং করে দেব। যে তার জন্য আমাদের লাগবে কি one four spring bender, one four copper pipe, সাতাশ বা আঠাশ গেজ জিপি শিট এবং সিলভার বা ফুয়েল টেপ, হোয়াইট টেপ, এই টেপটা আমাদের লাগবে। তাহলে এই চারটা জিনিস হলে আমরা কিন্তু evaporator তৈরি করতে পারবো। তৈরি করার পরে এখন নিয়ম অনুযায়ী আপনি ভ্যাকুয়াম এবং গ্যাস চার্জ করবেন, আর ক্যাপিলারিটা খুব সুন্দর করে ঝালাই দিতে হবে যাতে ব্লক না হয়ে যায়। তো দর্শক, আমরা কিন্তু এটা বিকল্প হিসাবে evaporator তৈরির একটা নমুনা দেখাইছি। তো আজকাল কিন্তু অনেকেই এটা করতেছেন। তো আপনাদের যদি এই ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।